আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস সিলমি কাফফাহ ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। শ্রদ্ধেয় দ্বীনি ভাইরা, আমরা মুসলমান। মহান আল্লাহ তাআলা আমাদের জন্য যে দিন দিয়েছেন সেই দিনের উপর আমাদের চলা উচিত। আর মহান আল্লাহ তাআলা আমাদের জন্য দিন ইসলামকে মনোনীত করেছেন, নির্বাচিত করেছেন। সুতরাং আমাদেরকে এই দিন ইসলামের উপর চলতে হবে, দিন ইসলামের উপর পূর্ণাঙ্গভাবে চলতে হবে। যে এমন না যে ইসলামের বিধিবিধান কোনোটা মানলাম কোনোটা মানলাম না, এরকম না, অর্থাৎ পরিপূর্ণ বিধান মানতে হবে। মহান আল্লাহ তাআলা বলেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, যে নিশ্চয়ই দিন ইসলাম আল্লাহ তাআলার মনোনীত দিন। এই দিন ইসলাম আল্লাহ তাআলা নির্বাচিত করেছেন আমাদের জন্য। আল্লাহ তাআলার নিকটে একমাত্র দিনই হচ্ছে দিন ইসলাম। তাহলে আল্লাহ তাআলার নিকটে পছন্দনীয় যে দিন সেটা হচ্ছে ইসলাম ধর্ম। এই ইসলাম মহান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। যুগে যুগে যত নবী রাসূল এই দুনিয়া থেকে চলে গেছেন তাদের একই ধর্ম ছিল, ইসলাম ধর্ম ছিল। আমাদের শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারও ওই একই দিন, অর্থাৎ দিন ইসলাম। সুতরাং আমাদেরকে পুরাপুরিভাবে দিন ইসলাম মানতে হবে। এই জন্য মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা, হে ইমানদারগণ, তোমরা ইসলামের মধ্যে প্রবেশ করো পরিপূর্ণভাবে। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, এবং তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, নিশ্চয় শয়তান আমাদের প্রকাশ্য শত্রু। সুতরাং শয়তানকে শত্রু ভাবতে হবে, কারণ শয়তান আমাদেরকে গুমরা করবে, শয়তান আমাদেরকে ধোঁকা দিবে, শয়তান আমাদেরকে গুনাহের কাজের মধ্যে লিপ্ত করবে, শয়তান আমাদেরকে শিরকের মধ্যে লিপ্ত করবে, শয়তান আমাদেরকে বেদাত কাজের মধ্যে লিপ্ত করবে, বিভিন্ন অপরাধের মধ্যে আমাদেরকে লিপ্ত করবে। শয়তান আমাদেরকে ধোঁকা দিয়ে আমাদেরকে সিরাতে মুস্তাকিম থেকে অন্য কোনো রাস্তায় নিয়ে যাবে, অর্থাৎ শয়তানের রাস্তায় নিয়ে যাবে।
ইসলাম ধর্ম হচ্ছে সিরাতে মুস্তাকিম, অর্থাৎ সোজা রাস্তা। এই সিরাতে মুস্তাকিমের উপর থাকা উচিত। আর ডাইনে বামে যে রেখাগুলি থাকবে, যে পথগুলি আছে, এগুলি সব শয়তানের পথ। তাহলে ইসলামের পথ একটা সোজা, আর শয়তানের পথ বিভিন্ন ধরনের, অনেক রকম, ডাইনে বামে অনেক পথ রয়েছে যেটা শয়তানের পথ। এজন্য আমাদেরকে ইসলামের পথে চলতে হবে। ইসলামের যে রুকুন পাঁচটি, সেই পাঁচটি রুকুনকে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, সত্য কোনো মাবুদ নেই, এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল। এরপরে দ্বিতীয় নম্বর হলো ইকামিস সালাহ, নামাজ কায়েম করা, নামাজ পড়তে হবে। তিন নম্বর হলো ওয়াইতাই যাকাত, যাকাত প্রদান করতে হবে। ওয়াসসাওমি রমাদান, আর রমাদান মুবারক মাসে সিয়াম পালন করতে হবে, যেটা আমাদের এখন চলছে। পাঁচ নম্বরে হচ্ছে ওয়াহাজ্জুল বাইত, আর আল্লাহর ঘরের হজ করা। তাহলে এই পাঁচটি হচ্ছে ইসলামের রুকুন। এই পাঁচটি বিষয়কে, এই পাঁচটি রুকুনকে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে হবে। কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে। এজন্য আমরা প্রত্যেকে চেষ্টা করব ইসলামের পাঁচটি রুকুনকে বাস্তবায়ন করার জন্য আর কি। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই পাঁচটি রুকুনকে বাস্তবায়ন করার তৌফিক দান করেন। আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।